আজকে আমরা এখানে বেলদা নারী সুরক্ষা ও শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে এখানে অঙ্গীকারের রাখি আমরা বন্ধন করছি। অঙ্গীকার এই অর্থে যে আজকের দিনেই এক বছর, ঠিক এক বছর আগে আরজি করে সেই নৃশংস হত্যাকাণ্ড, অভয়ার নৃশংস খুন হয়েছিল এবং সেদিন কি হয়েছিল না, সেই খুনকে একটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছিল। আজও কিন্তু বিচারের দাবিতে অভয়ার পরিবার সহ জুনিয়র ডাক্তাররা কিন্তু লড়াই করছে। এবং আপনারা জানেন যে গতকাল রাতে কিন্তু সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতার বুকে মানুষ রাত জেগেছে, সাধারণ মানুষ ডাক্তারদের সঙ্গে একসঙ্গে রাত জেগেছে শ্যামবাজার মোড়ে। এবং আজকেও কিন্তু এই অঙ্গীকারের রাখি আজকে সমস্ত মেডিকেল কলেজগুলোতে জুনিয়র ডাক্তাররা পালন করছে। তার সঙ্গে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ শিশু এবং নারী সুরক্ষার দাবিতে কিন্তু, অভয়াদের বিচারের দাবিতে আজকে রাখি বন্ধন হচ্ছে।